শুধু খামার করবেন, খামার করলে যে অনেক টাকা পয়সা হয়ে যাবে এই জাতীয় চিন্তা ভাবনা কিন্তু একটু মাথার থেকে ঝাড়েন, ছাড়েন। আপনি যে মোবাইলে দেখবেন একরকম, সামনে যাবেন গরুর বাস্তব চিত্র যখন দেখবেন গরুর সামনে যাবেন গরু দেখবেন আরেক রকম। এখন কিন্তু সকালে বিকালে আমরা এক একটা গরুতে দুধ পাচ্ছি এলাকায় পাঁচ থেকে ছয় কেজি দুধ। কোথায় সেই সতেরো কেজি দুধ? এই সতেরো কেজি দুধ কত দূর? ছয় কেজি যদি পাই তাহলে এখনো এগারো কেজি দুধ বাকি আছে। আসসালামু আলাইকুম, Noya Khamari ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। গরুর ভিডিও যদি করি তো প্রতিদিন একটা করে ভিডিও বা দুইটা তিনটা করে কিন্তু ভিডিও করা যায়। আর আমরা যেহেতু এই ভিডিও দিয়ে পয়সা ইনকামের বা লাভ করার চিন্তা করি না, আপনাদের উপকারের জন্য, আপনাদের যাতে আপনারা লস না খান সেই জন্যই কিন্তু ভিডিওগুলি করা। একটু বলি আজকে আপনাদের, এই যে আমরা পাবনা থেকে পাঁচটা গরু ওইখান থেকে আমরা কিনে আনলাম। একটা আনলাম আরেক খামারির খামার থেকে, যে খামারির খামারটা আপনার পাঁচশো টাকা সিএনজি ভাড়া দূরত্ব। আর আমরা যেখান থেকে চারটা গরু কিনছি আপনার পাবনার সেই এই যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, যে এই খামারের চারটা গরু আমরা যেভাবে আমরা পছন্দ করে রেখে এসেছি, আর দেশের এই দুর্যোগপূর্ণ অবস্থায় আমরা ওইখান থেকে রিটার্ন করার পরে টাকা পয়সা কিন্তু আমরা পুরা পুরা টাকা পয়সাই কিন্তু আমরা পেমেন্ট করে দিয়েছি ইসলামী ব্যাংকে। খামারি যে ইসলামী ব্যাংকের নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার আমাদের কাছে দিয়েছিল, সেই অ্যাকাউন্ট নাম্বারই। তো এবার বুঝেন, আপনার টাকা আপনি দিয়ে দিছেন একজন অপরিচিত মানুষের কাছে, যদিও আপনি ঠিকানা জানেন, কিন্তু ঢাকা থেকে গিয়ে আপনি কতটুকু কি করতে পারবেন সেই লোক যদি আপনার টাকা মেরে দেয় বা টাকা খেয়ে দেয়। তো যাই হোক, উনি টাকা মারেও নাই, উনি টাকা খায়ও নাই। কিন্তু যে একটা সমস্যা হয়েছে, যে এই যে এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আমাদের ফার্স্ট চয়েস ছিল ওনার খামার থেকে। তারপরে এই যে দেখেন গরুটা সুস্থ গরু, বাছুরও সুস্থ। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাভীটা আমাদের যেই খামারি গরুগুলি আমাদের কাছে বিক্রি করেছে, উনি কিন্তু বলেছে প্রতিটা গরু ষোলো থেকে সতেরো লিটার দুধ প্রতিদিন সকাল বিকাল পাবেন। একটু বলি, শুধু খামার করবেন, খামার করলে যে অনেক টাকা পয়সা হয়ে যাবে এই জাতীয় চিন্তা ভাবনা কিন্তু একটু মাথার থেকে ঝাড়েন, ছাড়েন। তো আমার পিছনে যেই গরুটা আছে, এই গরুটা নিয়ে একটা গল্প আছে, গল্পটা একটু বলি। এটা কিন্তু নির্মম একটা গল্প, খুব সুখের না। আপনার পকেটের টাকা, মানে আমাদের পকেটের টাকা কিন্তু এই জায়গায় কিন্তু লস হওয়ার উপক্রম হয়েছে। যা যাই হোক, এই যে গরুটা আপনারা দেখছেন, এই গরুটা পাঠানোর কথা ছিল। তারপর যেদিন গরুটা পাঠায় উনি, উনি বলল যে এই গরুটার বাছুর অসুস্থ, এই গরুটার বাছুর অসুস্থ, পাতলা পায়খানা, খুব খারাপ অবস্থা, এবং একজন বলল যে এটা মারাই গেছে, বাছুরটা মারাই গেছে। তারপর যেই খামারি, আমি খামারির নামটা এখন আমি উল্লেখ করছি না, কারণ তার সাথে আমাদের সুন্দর একটা কথাবার্তা হচ্ছে, সেই কথায় প্রসঙ্গে আসছি সামনে। তারপরে বাছুর মারা গেছে, তো ওই খামারি বলল যে ভাই এটা যখন একটা ক্ষতি হয়ে গেছে, আমি আপনাদের আরেকটা গরু দিয়ে দিই। তো সেই গরু থেকে সে দুইটা গরু দেখা দেখিয়েছিল সেই সময়ে। এর ভিতরে এই যে এই গরুটা, এই গরুটা হইলে গিয়ে আপনার ছয় দাঁতের গরু, থার্ড বিয়ানের গরু। তারপরে গরুর স্ট্রাকচার আপনারা মোবাইলে যেভাবে নাকি আপনারা দেখেন, সামনাসামনি কিন্তু ওই রকম কিন্তু হয় না আসলে। আপনি যে মোবাইলে দেখবেন একরকম, সামনে যাবেন গরুর বাস্তব চিত্র যখন দেখবেন, গরুর সামনে যাবেন, গরু দেখবেন আরেক রকম। তো যাই হোক, গরুটা মাশাআল্লাহ একেবারে যে খারাপ তা না, কিন্তু এটার সমস্যা আছে। উনি এই গরুটার সাথে যে বাছুরটা উনি দিয়েছিল, এই বাছুরটা প্রথমেই উনি দেওয়ার সময়ই এই বাছুরটাতে ল্যাম্পেন না কি রোগ বলে, আমি আসলে এখন নতুন খামারি তো, নয়া খামারি, নামও এখনো ঠিক মতন বলতে পারি না। এই রোগটা এই যে বাছুরটার ভিতরে ছিল। তা বাছুরটা আনার পরের থেকে বাছুরটা অসুস্থ। এই অসুস্থতার ভিতরে আর এই গরু আপনার আনার পরে দুধই দেয় না, শাল দুধ আধা কেজি, আপনার আড়াইশো গ্রাম, এক কেজি এরকম শাল দুধ বের হয়। তারপরে আমরা মনে করলাম যে যাই হোক এত দূর থেকে আসছে, এটার দোয়া দুই বেলা তিন বেলা দহন করুক, তারপরে দেখি দুই চার দিন পরে। এখন দুই চার দিন পরে এই যে আমার যে রাখাল আছে বা আমার এখানে যে কাজ করে, এটা কতটুকু দুধ দিছে?
এক কেজি সকালে বিকাল, সকাল বিকাল ঠিক আছে তিন কেজি।
এক সকাল বিকালে হ্যাঁ তিন কেজি দুধ দিছে। এটা কিন্তু এখন দিতেছে নাকি না?
এখন হ্যাঁ
এই দুধটা কিন্তু এখন দিচ্ছে। আর প্রথম যখন আনছি তখন কি হইছে,
তখন ঠিক আছে এই দিন শাল দুধ আছিল অল্প, ঠিক আছে বাইরে তো। তারপরে আমরা
কতটুকু বেরোতো পরিমাণ?
এই যে একশো গ্রাম দেড়শো গ্রাম এরকম বাড়িত।
শুনতে পারলেন যে এই যে নাম রাকিব, এই কিন্তু আমাদের এখানে এই চাকরি করছে, আমাদের যে পাঁচ ছয়টা গরু আপাতত আছে এগুলি দেখাশোনা করছে। তা তার মুখ থেকে আপনারা শুনলেন যে এই অবস্থা।
আর তো বানের সমস্যা, ঠিক আছে, দুই বানের দুধ দেয়,
আচ্ছা, তারপরে আসি যে এটার ভিতরে আরো কি কি সমস্যা আছে। এটা কিন্তু দুই বানে সমস্যা, দুই বানে দুধ দেয় আর দুই বানে
দুই বানের দুধ দেয় না, কোন কোন দুইটা বান, ঠিক আছে, এই দুই বানের দুধ বাইরে আর দুই বানের দুধ বাইরে না, বাইরে হয় একবারে কম,
হুম আচ্ছা, মানে একেবারে কম, মানে সমস্যা।
সমস্যা। হ্যাঁ,
এখন আপনারা যারা মানে ভিডিওতে দেখে যারা নাকি অ্যাডভান্স করেন গরুর জন্য বা অনলাইনে অ্যাডভান্স করেন নিজের কষ্টের পয়সাগুলি, আসলে আপনারা ওইখানে যেয়ে গরু নিজেরা দহন করে দেখে কিনবেন, এটাতে আপনারা মোটামুটি স্যাটিসফাইড থাকবেন। আরেকটা কথা বলি, এই যে সতেরো কেজি দুধ, এখন কিন্তু সকালে বিকালে আমরা এক একটা গরুতে দুধ পাচ্ছি এলাকায় পাঁচ থেকে ছয় কেজি দুধ। কোথায় সেই সতেরো কেজি দুধ? এই সতেরো কেজি দুধ কত দূর? ছয় কেজি যদি পাই তাহলে এখনো এগারো কেজি দুধ বাকি আছে। আচ্ছা, অন্য গরুর চ্যাপ্টারে গেলাম, এই গরুটা বলি যে এই গরুটা এই যে যার থেকে যে খামারির থেকে কিনেছি, এই খামারি আমাদেরকে এই যে এই গরুটা দিয়েছে। সেই খামারি কিন্তু একজন ভদ্রলোক, খুব নাম করা ওই জায়গায়। আমরা তার পরিচয়টা এখন দিচ্ছি না, পরিচয়টা দিব। উনি এখানে আসবে বলেছে, গতকালকেও আসার কথা ছিল শুক্রবার। তার জন্য কিন্তু মনে করেন সেই মাওয়া ঘাটের থেকে বড় বড় ইলিশ, বড় বড় ইলিশ ভাই, এক একটা ইলিশ কিন্তু চোদ্দশো টাকা কেজি। এই কেজি ওজনের ইলিশ মনে করেন এই যে ভাজি করছি, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে। তারপরে হচ্ছে আপনার এই যে গরুর মাংস, মুরগির মাংস, হ্যাঁ, আমাদের পক্ষ থেকে যতটুকু মেহমানদারি করার প্রয়োজন আমরা কিন্তু সেইভাবেই প্রস্তুতি ছিলাম, কিন্তু অবশেষে সে লোক কিন্তু আসে নাই। এখন আবার ওই ভাই বলছে যে আগামীকালকে আসবে, মানে আজকে শনিবার, রোববারে আসবে ঢাকা। তো দেখা যাক রোববারে আসে কিনা। আর ওই ভাইয়ের কাছে ফোন করার পরে কিন্তু বলছে এই কথা যে গরু যখন এটা সমস্যা হয়েছে তাহলে আমি গরু এটা চেঞ্জ করে দিব, মানে পাল্টায় আরেকটা গরু দিব। তো যাই হোক, এখন কথাটা হচ্ছে যদি দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না দেয়, এইভাবে যদি আপনার বাছুর মারা যায়, এই যে এই গরুটারও মেন কথা দিয়ে এখন আসিনি, এই যে এই গরুটার বাছুর গত পরশুদিন এই গরুটার বাছুর এই যে হঠাৎ সকালবেলায় শুনি বাছুরটা মারা গেছে। এই যে দেখতে পাচ্ছেন বাছুরটা, এই যে এই বাছুরটা যদি মারা যায় তাহলে মনে করেন আপনার এই গরুটার সাথে তো বাছুরটার একটা মূল্য ছিল বিশাল। এখন যদি বাছুরই না থাকে, আবার গরুর বানের ভিতরেও সমস্যা, দুই বানে দুধ আসে, দুই বানে দুধ নাই, আর সকাল বিকালে মাত্র তিন কেজি দুধ আসে, এই লেগে এই গরুটার অবস্থা। তাই যারা নাকি লাফালাফি করেন, নতুন খামার করবেন, খামার করে মনে করেন যে তিরিশ কেজি চল্লিশ কেজি দুধ এক একটা গরুর থেকে আপনারা পাবেন। এই জাতীয় ভিডিওগুলি যারা নাকি আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা যে যার যার ভিডিওগুলি দেখেন, আপনারা কিন্তু সাবধান। তো যাই হোক, এই যে নতুন যারা খামারি আছেন, এই যে আমাদের মতন, আমরা কিন্তু এই যে আজকে ঠেকলাম, এই যে আমরা ঠেকলাম, আমরা কিন্তু পকেটের টাকা লস দিয়ে কিন্তু এই যে আজকে শিখলাম।
আর আপনারা কিন্তু এই যে আজকে আমাদের ভিডিওটা দেখলেন, এই দেখে কিন্তু আপনারা শিখলেন। কি শিখলেন? যে নিজের চোখে গরু দেখা ছাড়া, নিজের হাত দিয়া গরুর দুধ দোয়ানো ছাড়া, গরু বাছুর ঠিক আছে কিনা দেখা ছাড়া গরু কিনা যাবে না। এটাই লেগে আপনারা আজকে এই ভিডিওটা দেখে শিখলেন। আর আমরা আজকে কিন্তু আমরা কিন্তু ঠেকে শিখলাম। এই জন্যই বলি যে আমাদের ভিডিওগুলি আপনারা সবসময় দেখবেন। আপনারা ওই প্রতিদিন দুইটা তিনটা করে যারা ভিডিও দেয় তাদের ভিডিও দেখার দরকার নাই। যারা নাকি আমাদের মতন বিনা লাভে, মানে লাভের আশা ছাড়া যারা নাকি এরকম ভিডিওগুলি যারা করে নতুন খামারিদের জন্য, তাদের ভিডিওগুলি আপনারা দেখবেন। আপনারা একেবারে নির্ভুল কিছু তথ্য আপনারা পাবেন। তা এখন আমাদের যে গরুগুলি আছে, এই যে বাছুরগুলি একটু দেখাই, বাছুরগুলি একটু দেখাই যে এখন বাছুরগুলি কি অবস্থার ভিতরে আছে। এই যে আমাদের বাছুরগুলি এখন এই যে এই অবস্থার ভিতরে আছে। পাঁচটা বাছুর ছিল, দেখেন কষ্ট লাগে না কার, পাঁচটা বাছুর ছিল, এখন একটা বাছুর নাই, এই যে অবস্থা। আর এই বাছুরটা তো একেবারে মরি মরি অবস্থার ভিতরে ছিল। আল্লাহ তাআলা দেখেন তার হায়াত আছে, দেখেন যে তার পাতলা পায়খানা হয়ে তার কি অবস্থা, এই যে তার ছাল বাকলা সব উঠে গেছে, পশম কোনো নাই, তারপরেও আল্লাহ তাআলা তার হায়াত রাখছে, এই যে এখন সে উঠে দাঁড়িয়েছে। আর আমাদের এই যে যে খামারের যে গরুগুলি, বাকি চারটা গরু, এই যে বাকি চারটা গরু আল্লাহর রহমতে আছে। এই যে এই গরুটার, আর ওই যে ভেজাল গরু, যেই ভেজাল গরু, ওই ভেজাল গরুর ভিতরে কিন্তু আবার আজকে আবার এই যে জ্বরও হয়েছে। আর এই যে আরো একটা সমস্যা, এই যে গরুটা আজকে দুই দিন ধরে জ্বর, দুই দিন ধরে সে খাবারও খায় না। তা গরু পালা কি মজা, আমরা ঠেকে শিখি আর আপনারা দেখে শিখেন। এই যে পাল্টা পাল্টি যদি মনে করেন যে গরুর বাছুর যদি মারা যায়, গরু যদি অসুস্থ থাকে, গরু নিয়ে যদি এই যে এখন ঘুমাইয়াছিলাম বাসায় দুই ঘন্টা আমার রেস্ট টাইম থাকে, এক ঘন্টা একটু ঘুমাই, এই যে রাখাল ফোন দিল যে কাকা এই অবস্থা গরুর, ওষুধ নিয়ে আসেন। ওই শোয়ার থেকে ফাল দিয়ে দেখেন কত কিলোমিটার, পনেরো বিশ কিলোমিটার পথ জুরাইন থেকে এই যে আব্দুল্লাহপুর আমাদের এই খামার পর্যন্ত লাভ দিয়ে কিন্তু এসে গেছি। তো এরকমই তো আপনারা দেখতে থাকবেন যে আমরা আমাদের এখান থেকেও কিন্তু আমরা উত্তরণের চেষ্টা করব। আল্লাহ তাআলা সবকিছুই পারে। আপনি যদি ভালো কোনো চিন্তা করেন, নেক কোনো চিন্তা করেন, আল্লাহ তাআলাও কিন্তু সহায় হয়। তবে পরীক্ষা কিন্তু আল্লাহ তাআলা নেয়। তো আমরা থেকে শিখি, আর আপনারা অবশ্যই ভিডিওগুলি আপনারা দেখে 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 শিখবেন, আপনাদের পকেটের টাকা লস হবে না আশা করি। তো noyakhamari ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি এতক্ষণ ধরে যারা খুব ধৈর্য সহকারে, যারা নিজের মূল্যবান সময় অপচয় করে যারা নাকি দেখেছেন, তাদের জন্য আন্তরিক অভিনন্দন। আর আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওগুলি দেখবেন। আশা করি আপনাদের যারা এই খামারগুলি যারা করবেন তাদের কিন্তু পকেটের টাকা একটু কমই লস হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কি শিখলেন? যে নিজের চোখে গরু দেখা ছাড়া, নিজের হাত দিয়া গরুর দুধ দোয়ানো ছাড়া, গরু বাছুর ঠিক আছে কিনা দেখা ছাড়া গরু কিনা যাবে না।